তোমার কোনো প্রবলেম আছে? আমি এখন এক থালা লুচি নিয়ে বসেছি, তোমার প্রবলেমটা কি? আজকে তেরোটা লুচি খেতে হয়। দেখো বন্ধুরা, এই যে আমি ছোট্ট ছোট্ট লুচি করেছি, যেটা একটা হয় সেটাকে কেটে আমি দুটো করেছি, ছোট ছোট ফুলকো ফুলকো লুচি, তেরোটা লুচি। অফ। আর এই যে ঘুগনি, নিরামিষ ঘুগনি, আলু কুমড়ো তরকারিটা ভাতের ছোঁয়া হয়ে গেছে, খেতে পারবো না। আর বোঁদে নিয়েছি, আর এক কাপ চা, সবাই মিলে খা। চলো তাহলে খাই, খুব খিদে পেয়ে গেছে, আর ভাল লাগছে না। তোমাদের পেটু দিদি বসে পড়েছে খেতে, আমি হচ্ছি পেটু পেটু পেটু। তুমি কোথায় ছিলে তখন দাঁড়িয়ে? দেখতে পাইনি তো, কোথায় দাঁড়িয়ে ছিল? ঘুগনিটা নিরামিষ হলে হবে কি, খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। আমি নিজে রান্না করে নিজেই বলছি। দিনের বেলা লুচি করিও নি, খাইও নি, সময় পাইনি। সময় যদিও পেয়েছি, সত্যি করে বন্ধুরা গরমে ইচ্ছা করে না। ওদের রান্না করে দিচ্ছি, এ করে দিচ্ছি, কত করবো, ভাল লাগে না। তারপর আমার সুভদ্রাটা আসছে না, শরীর খারাপ, সব চাপ পড়ে গেছে। তাও ছেলেটা ঘর মুছে দিয়েছিল লাঠি দিয়ে। আমি সোমবার করিও দিনের বেলা লুচি করি না, রাত্রে লুচি করে খাই। সব দিন আবার করি না, কোনো দিন রাত্রে একটু এক গ্লাস ছাতু শরবত খেয়ে শুয়ে পড়ি। আমার ছেলে একটা লঙ্কা দেয় না, ঘুগনিটা ও বেড়ে দিয়েছে আমার, লঙ্কাগুনি কোথায় গেল? আমি আবার একটু লঙ্কা খোর, ঠিক আছে, খাবো আর শুয়ে পড়বো আজকে, আর কিছু করবো না।
তোমাদের দাদা পুজো করছে এখন, আমি খাচ্ছি। আমি রোজ রাত্রিরে এসে ঠাকুরকে আরতি দেয়, তারপর খাই, ওটা আমার অভ্যাস। অনেক কষ্টই খেলাম বন্ধুরা, অনেক কষ্ট। তার ঘুগনিটা খেতে পারিনি পুরোটা, আমি খেতে পারবো না। লুচিগুনি ছোটো ছোটো করেছি, তাও আর কত ছোটো করব, খাওয়া যায়? লুচি এমনি চারটে পাঁচটা মিডিয়াম সাইজের, তা আমি বড় বড় করি আমরা একটু। আর এটা তো একটু ছোটো ছোটো আমার জন্য দানাটা করেছে, আর ওদের জন্য বড় বড় করে দিচ্ছি। খেয়ে নি, তারপর কথা বলছে, গলা আটকে যাচ্ছে, আর গিলতে পারছি না। মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি, এখানেই ঘুমিয়ে পড়ি, আর নড়তে পারছি না, পেট ভরে গেছে একদম, অনেক খাওয়া গেছে বাপরে বাপ।
ভিডিওটা রেখে দিয়েছি।
ভিডিও করছি, আমার ছোট পুত্র এসে বলছে ভিডিও চালিয়ে রেখে দিয়েছো, আমার ছোট পুত্র। চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, একটা লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।